Assalamu alaikum, peace be upon you. Welcome to my Facebook profile. Today I would like to discuss uh, all of my Facebook friends uh, and viewers uh, about how you can speak in English. How you can speak in English. Uh, right now I am telling to you in simple words so that uh, you can all understand my speech. Uh, before starting my spoken class, I'd like to tell you tell uh, tell you uh, spoken English. What is spoken English? So right now, I'd like to tell you, I'd like to make understand all of you uh, without any grammatical terms. That means direct or indirect grammatically, obviously, but uh, spoken English is totally different from the uh, from the um, from the grammatical terms. Uh, sometimes, uh, consciously or unconsciously, uh, anybody, those who are expert in English or uh, the teacher of spoken English, uh, they may they may they may not follow the proper grammatical terms. So I beg all of your pardon. Okay, today I will discuss uh, about uh, about how you can speak in English only uh, by using would like to, would like to. So if you continue my video, inshallah, and uh, listen more and more, and if you if you will uh, feel any hesitation or anything else, uh, obviously, obviously, if you don't mind, inshallah, you can send me message. How can you overcome your hesitation, your palpitation? Uh, inshallah, I will stay with you, no problem. Uh, anytime you you can send me message or call, no problem. Okay, so today I'd like to discuss uh, with you a, a structure I'd like to do. I'd like to do uh, in Bengali করতে চাই। So right now I'm telling to you uh, with mixing English and Bengali so that you can understand my speech. Uh, I would like to do. I'd like to do করতে চাই। আসলে আমরা দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে প্রায়ই কথাবার্তা বলি, করতে চাই, আমি করতে চাই, আমি খেতে চাই, আমি ঘুমাতে চাই। আসলে এই কথাগুলো আমরা want দিয়েও করতে পারি। দেখেন, want এবং would like to এর মধ্যে যে ডিফারেন্সটা, সেটা হলো ইচ্ছার বিরুদ্ধে। যেমন যখন আপনি কোনো ভদ্র নম্রভাবে কথা বলবেন, তখন অবশ্যই আপনাকে would like to ব্যবহার করতে হবে। যখন আপনি মানে একদম জোর প্রকাশক, মানে ওরকমের খুব ভালোভাবে আপনি তাদের সাথে ব্যবহার করতেছেন না, তখন আপনি want ব্যবহার করতে পারেন। আসলে এইখানেই হলো মূল ব্যাপার। তো যেহেতু ইংরেজি হলো ভদ্রলোকের ভাষা, অবশ্যই আমাদেরকে ভাষাটা অনেক ভদ্রভাবেই ব্যবহার করতে হবে। তো আজকের আমি আপনাদের সাথে Would like to এর ব্যবহার সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো এই যে would like to স্ট্রাকচারটা আমি আপনাদেরকে আমার কমেন্ট বক্সে আমি অবশ্যই দিয়ে দিব, টোটাল would like to এর সব কিছু দিয়ে দিব। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন আমার ভিডিও এবং আমি যে আপনাদেরকে টেক্সটটা দিব, ইনশাল্লাহ আপনারা সবাই বেনিফিটেড হবেন। আর আমি আমার ভিডিও খুব বেশি দীর্ঘায়িত করব না, অল্পের মধ্যেই আমি শেষ করব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এবং আজকের আমি যে স্ট্রাকচার নিয়ে কথা বলবো, আগামীকালকের আবার একটু স্পোকেন English একটু ডিফারেন্স বিষয় নিয়ে কথা বলবো, কেমন? তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। কারণ এখানে দেখেন, আমি তো যে সত্য কথা কেউ বলে না বলে আমি জানি না, কিন্তু আমি বলি, আমি যে এখানে আপনাদের সাথে ফেসবুকে আপনাদেরকে বিনামূল্যে বা আপনাদেরকে যে ভিডিওগুলো দিতেছি আমার টাইম ওয়েস্ট করে, আসলে এটা তো ওয়েস্ট না। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আমার রিচ বাড়বে, ফলো বাড়বে। আমি শুনেছি অনেকে নাকি ফেসবুক থেকে ইনকাম করে, তাহলে আমারও ইনকাম হবে। তাহলে আমার এখানে স্বার্থ, আর আমার স্বার্থ বলতে আপনাদের স্বার্থ কি? আপনারা বিনামূল্যে বা আমার ভিডিও যদি আপনারা পছন্দ করেন, যদি আমার কাছ থেকে আপনারা শিখতে পারেন, তাহলে আপনারা বেনিফিটেড। তো উভয়ই আমরা বেনিফিটেড, তো অবশ্যই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, তাতে এই বিষয়ে কার্পণ্য করবেন না। তো যাই হোক, যে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি, subject plus would like to plus Verb-এর base form plus অন্যান্য অংশ। যখন আপনারা কথা বলবেন আমি করতে চাই, করতে চাই, ভদ্রভাবে, নম্রভাবে, যেমন মনে করেন সে আপনার কলমটি ধার নিতে চায়, আমরা যদি বলি সে আপনার কলমটি ধার নিতে চায়, তাহলে আপনারা কিভাবে বলবেন যে হি অথবা she would like to borrow your pen. তবে স্পোক তবে স্পোকেন ইংলিশের ভাষায় সবসময় সংক্ষিপ্তভাবে আমাদের ব্যবহার করতে হয়। যেমন এই সংক্ষিপ্তভাবে ব্যবহারটা কেমন? Would like to যখন আপনারা বলবেন, he'd like to, he'd like to, I'd like to, they'd like to, কেমন? এভাবে কিন্তু বলবেন। দেড, ওই অ্যাপোস্ট্রফে যে ডি, ডি দিয়ে মূলত সংক্ষিপ্ত করা হয়, they'd like to, I'd like to, তাহলে কিন্তু এমনটি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কিন্তু খুব তাহলে কিন্তু খুব ভালো হবে এবং উচ্চারণটা কিন্তু সুন্দর শোনা যাবে। তো দেখেন, আমি আজ বিকেলে আপনার সাথে কথা বলতে চাই, একদম সহ মানে একদম আপনারা বললেন আমি আজ বিকেলে আপনার সাথে কথা বলতে চাই, তাহলে কিভাবে বলতে পারেন? I'd like to talk to you this afternoon. কি বললাম এইমাত্র আমি? I'd like to talk to you this afternoon, I'd like to talk to you this afternoon. তো এভাবে আপনারা একটু প্র্যাকটিসটা এভাবে করবেন। যেমন আমি প্রায়ই কিন্তু এভাবে বলে থাকি, মৌখিক জড়তা কাটানোর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে আপনারা সহজভাবে বলবেন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, ইট ইহা, দে তারা। কেমন? এভাবে বলবেন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, ইট ইহা, দে তারা। তো এভাবে যখন বলবেন আমি আপনার সাথে বিকেলে কথা বলতে চাই, I'd like to talk to you this afternoon, আমরা আপনার সাথে আজ বিকেলে কথা বলতে চাই, would like to talk to you this afternoon, হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা বলতে পারবেন। তো যাই হোক, আমি আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, ধাপে ধাপে ছোট ছোট করে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।